অবিরাম দুই দিনের ভারী বর্ষণে জলমগ্ন বিলোনিয়া, জনজীবন স্তব্ধ। লাগাতার দুই দিন যাবৎ চলছে ভারী বর্ষণ। এই বর্ষণে জলমগ্ন বিলোনিয়া শহরের বহু বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট জলের তলায়। ঘরবন্দি শহরবাসীরা, যান চলাচলও প্রায় স্তব্ধ বলা চলে। নাজেহাল হয়ে ক্ষোভে ফুঁসছে শহরবাসীরা। রবিবার থেকে শুরু হয় ভারী বৃষ্টিপাত, সেই ধারা এখনও অবিরাম চলছে। মুহুরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে শহরে জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে ভারী বর্ষণের জল নিষ্কাশন হচ্ছে না ঠিকভাবে। জলের তলায় অর্ধেক শহরবাসী, ফলে নোংরা আবর্জনা জল ঢুকে গেছে বাড়িঘরে। বিভিন্ন রাস্তা সহ শহরবাসীর বাড়িঘরে জলে থই থই করছে। এমনই চিত্র আজ সকাল পাঁচটা নাগাদ দেখা গেল শহর জুড়ে। বিলোনিয়া পৌর পরিষদ বিভিন্ন এলাকার কালীনগর, আর্য সমাজ, ব্যাংক রোড, রামঠাকুরপাড়া, আমলাপাড়া, নন্দীপাড়া, বিদ্যাপীঠ কর্নার সহ শহরের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট যেমন জলের তলায়, তেমনি বাড়িঘর, দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে। জলাভূমি ভরাট, জল নিষ্কাশনের অব্যবস্থা ও অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণ, অবৈজ্ঞানিকভাবে জাতীয় সড়ক নির্মাণ, পৌর পরিষদের ড্রেনগুলি পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবকে দায়ী করার পাশাপাশি বিলোনিয়া পৌর পরিষদের কর্তব্যের গাফিলতির ফলে আজ শহরবাসীর এই দুর্দশা। শহর এবং শহরতলির বহু মানুষ শরণার্থী হওয়ার আশঙ্কা। বিপর্যয় মোকাবেলা দপ্তর গত রাত থেকেই কাজ করে যাচ্ছেন। অবিরাম বৃষ্টিতে কাজের ব্যাঘাত ঘটছে। আজ সারাদিন যদি বৃষ্টি হয় বিলোনিয়াবাসীর দুর্দশা আরও চরমে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে। অতিমাত্রায় বৃষ্টির ফলে জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর জেলার সমস্ত স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছুটি ঘোষণা করেছেন।
বিলোনিয়ার প্রবীণ নাগরিক হিসাবে আজকে যে বিলোনিয়া শহর জলমগ্ন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটার জন্য একমাত্র পৌরসভা দায়ী।
আচ্ছা,
পৌরসভা নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করিয়া হ্যাঁ এই পরিস্থিতি সৃষ্টি করছে।
হ্যাঁ।
কোনো ড্রেন সংস্কার নাই, কোনো রাস্তাঘাটের কোনো কিছুই নাই। আজকে এই এই জন্য একমাত্র পৌরসভা দায়ী, একমাত্র বিলোনিয়া পৌরসভা দায়ী।
আজকে বিলোনিয়া বিধানসভায় তথা শহরে তিন দিন যাবৎ অতি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি কাকে বলে, আমরা চল্লিশ বছরও এই বৃষ্টি দেখিনি। তার কারণে বিলোনিয়া শহরের মূল ফটকে আমলাপাড়া, আশ্রমপাড়া, মাস্টারপাড়া, বর্ডারপাড়া, পশ্চিমপাড়া, নন্দীপাড়া, রামঠাকুরপাড়া হয়ে বিলোনিয়া শহরে বহু জায়গাতে, বহু বাড়িতে আজকে প্লাবিত। আজকে ছয়টা জায়গাতে আমরা শরণার্থী শিবির খোলার ব্যবস্থা করেছি এবং সবাইকে আমরা বাড়ি থেকে রেস্কিউ করে আমরা শরণার্থী শিবিরে আমরা এনেছি এবং তাদেরকে।
এই যে মুষলধারে বৃষ্টির ফলে সারা বিলোনিয়া বা বিলোনিয়া মহকুমার বিভিন্ন জায়গাতে যে অবস্থা, সে নিয়ে আপনারা আপনাদের দপ্তর থেকে কি ব্যবস্থা নিয়েছেন এবং কি করেছেন?
ওই তো আমরা কালকে রাত্রের থেকেই শুরু করছি, সমস্ত ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করে রাখছি এবং কালকে রাত্র আমরা এই সিক্কামারা ফারিয়ে ওইখানেও কাজ করে আছি। সারা রাত্র আমরা কিন্তু এক ফোঁটা বয়ে রেখেছি না, সারা রাত্র কাজ করতে আছে। এখন সকালবেলা এদিকে আরো জল বাইরে গেছে গা, এরপরে আমরা এখানে কিছু রেস্কিউ করলাম, রেস্কিউ করে নিয়ে ওই শিবিরে নিয়ে দিয়েছি আর কি।
লোকজন রেস্কিউ করছেন?
হ্যাঁ,
আহ, কোনখানে রাখছেন?
এটা ওই নাইটিঙ্গেল বিভিন্ন স্থান দিছে, আরো এদিকে তারা দিয়েছে।
মানে বিভিন্ন জায়গাতে আছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
প্রায় কেমন পরিবার? মানে
ওই তো আমরা মোটামুটি এখন পর্যন্ত প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মতো দিয়েছি।